আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে পার্টি ড্রেস দেখাবো। যারা গিফটের জন্য নিতে যাচ্ছেন, এগুলো কিন্তু সবসময় রাফিজ করার জন্য না, কোথাও যাওয়া আসার জন্য। এগুলো খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবেন আমাদের কাছে। এই ড্রেসগুলো কিন্তু কটন ফ্যাব্রিক্সের উপরে, আপনার হচ্ছে এগুলাতে নিচে চওড়া করে প্যানেল দেওয়া কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এগুলার প্রত্যেকটা দোপাট্টাতে কিন্তু কাজ করে দেওয়া আছে। আমরা আপনাদেরকে ডিটেলস খুলে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। খুবই স্পেশাল কালেকশন, এগুলো অনায়াসে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, একদম রিজনেবল দামের মধ্যে পাবেন। বেস্ট একটা কোয়ালিটি পাচ্ছেন পার্টি ড্রেসের মধ্যে আমাদের কাছে। আমরা ড্রেসগুলো আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা হচ্ছে আপনার একটা পেঁয়াজ কালারের মধ্যে একটা কালার। এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো ড্রেসটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে। আচ্ছা, এখানে নিচে যে প্যানেলটা আছে, এখানে দেখেন পুরোটাই কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা। আবার কিন্তু আমব্রেলা কাট করা আছে, আপনি নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমব্রেলা কাট করা আছে। আচ্ছা, এই ড্রেসটার আমরা যদি প্যান্টের কাপড়টা দেখাই, প্যান্টে কিন্তু কাজ করা থাকবে এই ড্রেসটার মধ্যে। এই দেখেন, এটা প্যান্টের মধ্যে কিন্তু কাজ করে দেওয়া আছে। এই দেখেন, খুবই সফটের মধ্যে, একদম স্মুথ একটা কাপড় থাকবে, প্যান্টে কাজ করা, একদম স্ট্যান্ডার্ড সাইজ দেওয়া আছে, যে কোনো সাইজ তৈরি করে নিতে পারবেন। ইভেন এটার দোপাট্টাটা যদি দেখেন, এই দোপাট্টার কিন্তু অনেক বড় সড়ো একটা দোপাট্টা পাচ্ছেন, বিশাল দোপাট্টা, অনেক বড় দোপাট্টা। আর দোপাট্টার মধ্যে দেখেন, এই যে পাড়ের মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, আবার আমব্রেলা কাট করা আছে। তো আজকের ড্রেসের প্রত্যেক ড্রেসের কিন্তু এরকম আঙ্গিকই থাকবে। আমরা জাস্ট একটা স্যাম্পল দেখিয়ে দিলাম, বাকিগুলো কিন্তু আমরা শুধু ড্রেসগুলো দেখিয়ে দিব। আচ্ছা, ড্রেসগুলো কালারগুলো দেখেন, এই দেখেন, এটা হচ্ছে একটা ডিপ হোয়াইট কালারের মধ্যে, যেটা হচ্ছে আপনার অ্যাশ কালার বলতে পারেন। খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, নিচের পাটটা কিন্তু চমৎকার, কিন্তু পাটটা করা আছে, অনেক সুন্দর পাড়ের কাজটা করা। সো এটাও দেখতে পারেন, এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, যদি পছন্দ এটাও নিতে পারেন। আজকে ড্রেসগুলো প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো টাকা, এক হাজার চারশো টাকা পড়বে এগুলো, একদম লেটেস্ট, এটা অথেন্টিক প্রোডাক্ট, আপনারা অনায়াসে এগুলো নিয়ে নিতে পারেন। এক হাজার চারশো টাকা পড়বে, একদম সফটের মধ্যে। এগুলো ওড়নাতে কিন্তু কাজ করা আছে, আমরা আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিয়েছি ওড়নাতে কাজটা করা। এটা একটা গোল্ডেন কালারের মধ্যে দেখেন, গোল্ডেন কালারের মধ্যে এটা। সো এইটারও কিন্তু দেখেন নিচের প্যানেলে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম পিটানো। সো এটাও পাবেন চোদ্দোশো টাকার মধ্যে। আচ্ছা, আরেকটা ড্রেস দেখাচ্ছি, মানে কালার, যে কালারটা পছন্দ আপনি ওটা নিতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে, এটা মিষ্টি কালার মধ্যে ড্রেসটা। এই দেখেন, এটাও আপনার পছন্দের শীর্ষে রাখতে পারেন। সো এটাও পাচ্ছেন চোদ্দোশো টাকার মধ্যে। এগুলো প্যান্টও কাজ করা হবে, দোপাট্টাতেও কাজ করা আছে।
আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এই দেখেন ড্রেসটা, এটা হচ্ছে ছোট ফ্লাওয়ারের মধ্যে, এটাও খুবই সুন্দর ডিজাইন করা, ছোট ফ্লাওয়ারের মধ্যে ডিজাইন করা আছে। বডিতে কিন্তু এখানে দেখেন, এই যে বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুন্দর করে আপনার সুতা কাজ করা। আর নিচের প্যানেল তো চড়া করে একটা প্যানেল দেওয়া আছে, দেখেন এই যে পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। আর এটা প্যান্টে কোনো কাজ হবে না, এটা প্যান্টের কাপড়টা। আর এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, আমরা ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। দোপাট্টাটা দেখেন, এই দোপাট্টাটা পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পাড়ের মধ্যে আমব্রেলা কাট করা, আর পুরো বডিতে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। সো এটা দেখতে পারেন আপনারা। সেম প্রাইস রাখছি আমরা চোদ্দোশো টাকার মধ্যে, দাম একই আছে বাট ডিজাইন চেঞ্জ হবে। এটা পার্পেলের মধ্যে আছে, এই দেখেন এটা পার্পেলটা। এগুলো বুটিক্সের ড্রেস, খুবই ভালো মানের ড্রেস, এটাও দেখতে পারেন, সেম প্রাইস চোদ্দোশো টাকা পড়বে। আচ্ছা, আরও কালার আছে, আমরা কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে একটা বাঙ্গি টাইপের একটা কালারের মধ্যে সুন্দর একটা কাজ, কালারটা সুন্দর, ডিজাইনটা একেবারে আনকমন আছে, যাকে যে কাউকে গিফট করতে পারেন আপনারা, ঠিক আছে। এগুলোর সাথে কিন্তু জামা ওড়না তো আমরা দেখিয়ে দিলাম আপনাদেরকে, আর দোপাট্টা তো পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে প্যান্টের কাপড় দেওয়া আছে। এক হাজার চারশো টাকা পাচ্ছেন আজকের ড্রেসগুলা। এটা হচ্ছে একটু বিস্কিট কালার মধ্যে, দেখেন খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর, অনেক সুন্দর কালারটা। এই যে পাড়ের কাজটা, এগুলো এখন ট্রেন্ডে আছে, দেখতে পান আপনারা। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা পুরো দোপাট্টাতে কিন্তু কাজটা করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক, এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, কাপড়গুলো খুবই সফট। এই দেখেন পাড়ের মধ্যে প্যানেল দেওয়া আছে। মাত্র চোদ্দোশো টাকা নিতে পারবেন, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।